মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সবাই মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু
প্রিয় দর্শক, Newscast twenty four লাইভে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার ঐতিহ্যবাহী জিলা স্কুলের সামনে। এখানে কুমিল্লা জিলা স্কুল সহ আশপাশের যে প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু সকাল থেকে এখানে একত্রিত হয়েছেন এবং তারা তাদের যে পূর্ব নির্ধারিত যে কর্মসূচি, সে কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে এখানে আসেন। এবং সেই সঙ্গে আপনাদের আপনাদেরকে জানিয়ে রাখবো, এবং এর পাশে অবস্থান করছেন কিন্তু কুমিল্লা মহানগর আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তারা কিন্তু তাদের পাল্টাপাল্টি বলা যায় দুপক্ষেই অবস্থান করছেন এবং এখানে একটি মারমুখী একটা সিচুয়েশন, একটা অবস্থান, একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে ছাত্ররা কিন্তু তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, সে কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে তারা তারা তাদের সঙ্গীত, বিভিন্ন সঙ্গীত উপস্থাপন করছেন। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রছাত্রীরা থাকলেও এর পাশে কিন্তু একেবারে ঠিক অপোজিট পাশে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আমরা আপনাদের এই হচ্ছে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের এই হচ্ছে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এবং সেই সঙ্গে এখানে ছাত্ররা তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুসারে ছাত্ররা অবস্থান করছেন এই জায়গায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল একটি কাপড়ের মধ্যে লেখা রয়েছে বিক্ষোভ মিছিল, এবং ছাত্র ছাত্রছাত্রীরা তাদের সে বিক্ষোভ মিছিল বাস্তবায়ন করার লক্ষ্যে এখানে সকাল থেকে একত্রিত হয়েছেন, যা আমাদেরকে জানিয়েছেন। এবং সবচেয়ে এখানে উত্তেজনাকর বিষয় পরিস্থিতি হচ্ছে, এখানে কিন্তু মহানগর আওয়ামী লীগের অঙ্গ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু অবস্থান করছেন এবং একটি বলা চলে মারমুখী অবস্থান কিন্তু এখানে তৈরি হয়েছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এ পাশে কিন্তু অবস্থান করছেন কুমিল্লা মহানগর এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনুরোধ রাখবো আমাদের আজকের এই লাইভ লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। এখানে ছাত্ররা অবস্থান করছেন এবং আমরা যতটুকু জেনেছি এখানে কুমিল্লার মহানগরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, কুমিল্লা জেলা স্কুল সহ এবং অন্যান্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে সকাল থেকে মেঘ বৃষ্টি উপেক্ষা করে তারা এখানে তাদের তাদের ভাষ্যমতে তাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে একত্রিত হয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছেন।
যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত
প্রিয় দর্শক, এই সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই লাইভটি শেয়ার করবার জন্য অনুরোধ করছি।
রক্ত দেব, বাংলার স্বাধীন বাংলাকে আবার স্বাধীন করে ছাড়বো। ইনশাআল্লাহ সময়ের দরজা পেয়েছে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে থেকে ইনশাআল্লাহ, শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, থেকেই আবার হবে মুক্তি আশা ইনশাআল্লাহ, হবে কুপকার যত জুলুম হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পারে চালাও নতুন মোহনা ইনশাআল্লাহ, হবে কুপকার যত জুলুম হাসবে আবার আমার প্রিয় বাংলা। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পারে চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ, হবে কুপকার যত জুলুম হাসবে আবার আমার প্রিয় বাংলা।
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প শেষের তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সে তো আছে জানা, ইচ্ছে করে মুখ খুলি না বলতে সব মানা। কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প শেষের তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সে তো আছে জানা, ইচ্ছে করে মুখ খুলি না বলতে সব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কাল খাবে, স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কাল খাবে। এবার ওদের ঘুমাতে দাও আত্মা শান্তি পাবে, এবার ওদের ঘুমাতে দাও।
এখানে সবচেয়ে উত্তেজনাকর যে পরিস্থিতি হচ্ছে, এখানে কিন্তু কুমিল্লা মহানগর আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ পাল্টাপাল্টি দুপক্ষ অবস্থান করেছে এবং নিউ মার্কেট, কুমিল্লা নিউ মার্কেটের সামনে এখানে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং কুমিল্লা জেলা স্কুলের সামনে এখানে এখন যে আপনারা যে সিনেটি দেখছেন সেই সিনেটি হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের একদম একেবারে কুমিল্লা জেলা স্কুলের সামনে। এখানে কুমিল্লা জেলা স্কুলের সহ অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে একত্রিত হয়েছেন তাদের বিক্ষোভ মিছিল পরিচালনা করবার জন্য। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একেবারে জেলা স্কুল এবং কুমিল্লা নিউ মার্কেট কিন্তু মোটামুটি পাশাপাশি। প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে জানিয়ে রাখছি, কুমিল্লা কুমিল্লা কিন্তু আজ সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ছাত্র ছাত্র জনতা কিন্তু দু মারমুখী অবস্থানে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা নিউ মার্কেটের সামনে কিন্তু অবস্থান করছেন। এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা, এটা হচ্ছে Comilla new market. Comilla new মার্কেটের সামনে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এবং এই পাশে কিন্তু এই পাশে কিন্তু অবস্থান করছেন ছাত্রছাত্রীরা। এবং আমরা এখানে এসে জেনেছি যে এখানে কুমিল্লা জেলা স্কুল সহ আশপাশের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে অংশ নিয়েছেন এই বিক্ষোভ মিছিলে এবং তারা তাদের তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আসলে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই এই কর্মসূচি চালিয়ে যাবেন। আর জনস্বার্থে এই লাইভটি সবাই শেয়ার করবার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, এটি হচ্ছে এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এটা হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের জেলা স্কুলের সামনে। এখানে ছাত্রছাত্রীরা কুমিল্লা জেলা স্কুল সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু একত্রিত হয়েছেন। তাদের হাতে আমরা কিছু লাঠি ছোটাও দেখেছি এবং তারা সকাল থেকে এখানে রোদ বৃষ্টি উপেক্ষা করে এখানে অবস্থান নিয়েছেন। এবং এই পাশে একেবারে কুমিল্লা কান্দিরপাড়ের নিউ মার্কেটের এই পাশে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা আমরা দু দু পক্ষকে দেখেছি আসলে খুবই মারমুখী অবস্থায়। এবং আমাদেরকে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দরা জানিয়েছেন যে তারা আসলে এখানে অবস্থান নিয়েছেন যাতে ছাত্রছাত্রীদের উপর ভর করে যাতে কোনো পক্ষ কোনো নাশকতা বা কোনো হামলা মামলার পরিস্থিতি সৃষ্টি না করতে পারে, সেজন্য তারা এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা ছাত্রদের কাছ থেকে জানার চেষ্টা করার পর ছাত্ররা আমাদেরকে জানিয়েছেন যে তারা কিন্তু তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে পূর্ব নির্ধারিত কর্মসূচিকে বাস্তবায়ন করবার জন্য তারা এখানে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের সামনে এবং এখানে এখানে আমরা দেখছি দেখতে পাচ্ছি যে একেবারে বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা এখানে সকাল থেকে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা তাদের দাবি যে কয়েক নয় দফা যে দাবি ঘোষণা করছে সেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। এখানে কুমিল্লা জেলা স্কুল সহ আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে অবস্থান নিয়েছেন এবং দুপক্ষই কিন্তু একেবারে মারমুখী অবস্থা রয়েছেন।
বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বাংলাদেশ স্বাধীন করো, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, বীর বাঙালি অস্ত্র ধরো। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। পা চাটলে সঙ্গে, না চাটলে জঙ্গি, পা চাটলে সঙ্গে, না চাটলে জঙ্গি। আমি কে তুমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে কে বলেছে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই জেলে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই জেলে, উনি কেন বাহিরে? আমার ভাই জেলে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। দালালি আরেকজন স্লোগান দাও। সংগ্রাম না আপোষ, সংগ্রাম সংগ্রাম, রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তরি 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 না, তলে মোরা ছাড়ি না, তরি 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 না। মুগ্ধ ভাই মরল কেন? আবু সাইদ মরল কেন? জবাব চাই, জবাব দাও। তানভীর কবরে কেন? তানভীর মরল কেন? সত্তরিয়া মরল কেন? সত্তরিয়া মরল কেন? ঘরের ভিতর মরল কেন? ঘরের ভিতর মরল কেন? আমার বোন কবরে, আমার বোন কবরে, উনি কেন বাহিরে? আমার বোন কবরে, আমার বোন কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই উনি কেন বাহিরে?
টিভিতে দেখাবেন তো?
উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, মুগ্ধ কেন কবরে? পানি চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে দেখলেন আসলে কুমিল্লা জেলা স্কুলের সামনে থেকে পরিস্থিতি চলছে। খুবই উত্তেজনাকর যে বিষয়টি সেটি হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের সামনে অবস্থান করছেন কুমিল্লা জেলা স্কুল সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কুমিল্লা নিউ মার্কেটের সামনে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসলে আমরা এখানে এসে দেখি এসে দেখেছি খুবই থমথমে একটা পরিস্থিতি এবং দুপক্ষ কিন্তু খুবই মারমুখী হয়ে আছেন। আমরা দুপক্ষের হাতে কিন্তু বিভিন্ন লাঠি ছোটা সহ বিভিন্ন বিভিন্ন লাঠি ছোটা দেখেছি। আসলে আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে রাখবো, ছাত্ররা আমাদেরকে জানিয়েছেন, এখানে কিন্তু আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমিল্লা নিউ মার্কেটের সামনে অবস্থান করছেন কুমিল্লা মহানগর এবং অঙ্গ সংগঠনের কুমিল্লা মহানগর আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এবং এই পাশে অর্থাৎ কুমিল্লা জেলা স্কুলের সামনে অবস্থান করছেন ছাত্রছাত্রীরা।
প্রিয় দর্শক, এতক্ষণ যা দেখলেন সেটি হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের সামনে অবস্থানরত শিক্ষার্থীদের বিক্ষোভ। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো যে কুমিল্লা নিউ মার্কেটের সামনে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দুপক্ষ কিন্তু খুবই দুপক্ষ কিন্তু খুবই মারমুখী অবস্থান নিয়েছেন। আমরা আপনাদেরকে তবে তবে এখানে এখানে ছাত্ররা কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই উত্তেজনাকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছেন। এই পাশটি হচ্ছে কুমিল্লা জেলা স্কুলের সামনে। এখানে আমরা জেনেছি যে কুমিল্লা যে কুমিল্লা জেলা স্কুল সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে সকাল থেকে একত্রিত হয়েছেন এবং ক্রমশ কিন্তু এই ছাত্রছাত্রীদের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছেন। আমরা এখানে দেখেছি ছাত্রছাত্রীদের পাশাপাশি ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও কিন্তু এখানে ছাত্রীদেরও ব্যাপক উপস্থিতি এখানে আমরা লক্ষ্য করেছি। এবং সবচেয়ে উত্তেজনাকর যে পরিস্থিতি সেটি হচ্ছে একেবারে এর অপোজিটে কিন্তু কুমিল্লা নিউ মার্কেটের সামনে অবস্থান করছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা যদি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে
মানি না, মানব না, মানি না, মানব না।
এই পাশে কিন্তু অবস্থান করছেন কুমিল্লা ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং মহানগর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এবং আমরা জেনেছি যে এখানে দেখতে পাচ্ছি যে খুবই থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে।
আমাদের এই দাবি মানতে হবে। শেখ হাসিনার আজকে এই অবদানের কারণে, এই ব্যর্থতার কারণে আমাদের হাজার হাজার ভাই আজকে আহত, আজকে আমাদের অনেক ভাই আজকে আমাদের থেকে নিহত। আমরা চাই না, আমরা চেয়েছিলাম আমাদের অধিকার, কিন্তু এই শেখ হাসিনা সরকার আমাদের কি করেছে, আমাদের অধিকার মানে নাই। তার উপর আমাদের হাজার হাজার আমাদের ভাই আজকে আহত, আমাদের আবু সালাম ভাই, সাইদ ভাই, রাফি ভাই, অনেক ভাই আজকে আমাদের শহীদ। আমরা চাই আমাদের এই দাবি চলছে, চলবে, আমাদের কখনো দমিয়ে রাখা যাবে না। আজকে আমরা কুমিল্লা জিলা স্কুল থেকে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে, কুমিল্লা সরকারি কলেজ থেকে, কুমিল্লা ন্যাশনাল কলেজ থেকে আমরা যখন প্রতিবাদ আমরা চাই আমাদের বাইরের বিচার চাই, আমরা চাই আমরা যাতে আমাদের দেশে শান্তি ফিরে চাই। এখন আমাদের এক দাবি, শেখ হাসিনার আমরা চাই আমাদের পারে শেখ হাসিনা আমাদের এই পরিস্থিতিতে দেশের এই পরিস্থিতির জন্য শেখ আমরা চাই আমাদের ভাইয়ের রক্তের।
সবাই যাইবা দাঁড়াও, একটু এখানে যারা আছে একটু যাইবা দাঁড়াও।
এই যে এরা চেপে দাঁড়াও, চেপে দাঁড়াও, সামনে শোনা, সামনে শোনা।